সালটা ছিল 1840-এর আশেপাশে। প্যারিস ছিল তখন সঙ্গীতের পীঠস্থান। ঠিক সেই সময় আলেকজান্ডার ডোরিয়ান নামে এক ব্যক্তি হঠাৎই আবিষ্কার করে বসেন এক যন্ত্র, যা দিয়ে সুর তৈরি করা যায়। নাম দেন harmonium. গোটা বিশ্বে এই বাদ্যযন্ত্রকে ঘিরে তৈরি হয় মানুষের আগ্রহ। ভারতেও এর প্রভাব পড়ে। 1860 সাল নাগাদ harmonium আসে ভারতে। উচ্চাঙ্গ সঙ্গীত থেকে কীর্তন, পরবর্তীতে রবীন্দ্রসঙ্গীতের সুরও তৈরি হয় এই যন্ত্রের মাধ্যমে। কিন্তু জানেন কি, এই রবি ঠাকুরের এক চিঠিতেই দীর্ঘ 31 বছর আকাশবাণীতে নিষিদ্ধ হয়েছিল হারমোনিয়ামের ব্যবহার। শুনে অবাক হলেন তো? অনেকেই জানেন না ইতিহাস। সময়টা আনুমানিক 1860 সাল। জোড়াসাঁকোতে স্থাপিত শখের থিয়েটারে রবীন্দ্রনাথের জ্যেষ্ঠ ভ্রাতা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর প্রথম harmonium বাজান। যতদূর জানা যায়, ভারতবর্ষে এটাই প্রথম হারমোনিয়ামের ব্যবহার। রবি ঠাকুরের আর এক দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর শৈশবে বিষ্ণুপদ চক্রবর্তীর কাছে সঙ্গীতের তালিম নিতেন। তিনি পিয়ানো, ভায়োলিন, সেতার বাজানোতে দক্ষ ছিলেন। কিন্তু প্রথমটায় কিছুটা আকৃষ্ট হলেও পরবর্তীতে রবীন্দ্রনাথের কাছে আর সব বাদ্যযন্ত্র ছাড় পেলেও বৈমাত্রেয় ভাইয়ের মতো ব্রাত্য হয়েছিল এই harmonium যন্ত্রটি। শোনা যায়, রবীন্দ্রনাথের প্রাণের shantiniketan এও harmonium নিষিদ্ধ হয়েছিল স্বয়ং রবীন্দ্রনাথেরই নির্দেশে। শৈলজারঞ্জন একবার লিখেছিলেন, shantiniketan এ এসে দেখলাম হারমোনিয়ামের প্রবেশ সেখানে নিষিদ্ধ। এই বৃদ্ধ বয়স পর্যন্ত ওই যন্ত্র আর ছুঁয়েও দেখিনি। এমনকি শান্তিদেব ঘোষও তার স্মৃতিকথায় বলেছিলেন, 1921 সালে বিশ্বভারতী প্রতিষ্ঠার যুগ থেকেই সেখানে হারমোনিয়ামের ব্যবহার বন্ধ করে দিয়েছিলেন গুরুদেব। রবি ঠাকুরের harmonium বিদ্বেষের পিছনে ছিল বিশেষ কারণ। তিনি মনে করতেন harmonium ভারতীয় সঙ্গীতের সুর, তাল বা লয়ের সঙ্গে কোনোভাবেই খাপ খায় না, আর তাই তিনি harmonium ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছিলেন। যদিও সেই কথায় তেমনভাবে আমল দেননি সেই সময়ের দিগ্গজ পণ্ডিতরা। তারা উচ্চাঙ্গ সঙ্গীতে ব্যবহার করতে থাকেন harmonium. এদিকে ভারতের মাটিতে তখন শুরু হয়েছে ব্রিটিশ রাজশক্তির বিরুদ্ধে আন্দোলনের ঝড়, স্বদেশী আন্দোলন, বিদেশি পণ্য বর্জনের হিড়িক ওঠে। সেই তালিকায় নাম আসে হারমোনিয়ামের। কলকাতা রেডিওর তৎকালীন স্টেশন ডিরেক্টরকে rabindranath 19শে জানুয়ারি 1940-এ লিখেছিলেন, I have always been very much against the prevalent use of harmonium for the purpose of accompaniment in our music and it is banished completely from our ashrama. You will be doing a great service to the cause of Indian music if you can get it abandoned from the studios of All India Radio. Rabindranath ঠাকুরের অনুরোধ মেনে আকাশবাণী কলকাতায় প্রায় 31 বছর ব্যান করে রাখা হয়েছিল হারমোনিয়ামকে। পরবর্তীতে স্বাধীনতার 25 বছর পর 1971 সালে ফের আকাশবাণীতে হারমোনিয়ামের ব্যবহার শুরু হয়। শুধু তাই নয়, যেসব সঙ্গীত শিল্পী আজীবন shantiniketan এই জীবন অতিবাহিত করেছেন তাদের মধ্যে অন্যতম কণিকা বন্দ্যোপাধ্যায়, নীলিমা সেন এবং স্বয়ং শান্তিদেব ঘোষ। তারা কেউই যন্ত্রটি বাজাতে পারতেন না, কারণ বাজানোর সুযোগই পাননি। আপনি কি মনে করেন harmonium ভারতীয় সঙ্গীতের পরিপন্থী? কমেন্ট করে জানান আমাদের। এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।